Hi সবাইকে and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কোনো ভ্লগ ভিডিও বা মেকআপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না। আজ আমি তোমাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করব যেটা তোমাদের কাছে ভীষণ হেল্পফুল একটা ভিডিও হবে। আর এদিকে দেখো, আমি আমার ফেসের অবস্থা নিজেই খারাপ করে ফেলেছি, খুঁচে ঠুচে মুখ একাকার অবস্থা। তো চলো বেশি কথা বলবো না, আজকের ভিডিও কিন্তু হবে এই ব্রাশগুলোকে নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণ ইজি ওয়েতে কিভাবে তোমরা এই ব্রাশগুলো ভীষণ ভালোভাবে একদম নিট অ্যান্ড ক্লিন এবং হাইজেনিকভাবে ধুতে পারবে এবং তোমাদের ব্রাশগুলোকে সুন্দর করে পরিষ্কার রাখতে পারবে। দেখতেই পাচ্ছ আমার কাছে যে ময়লা ব্রাশগুলো ছিল সেগুলো সব নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি একটা বোলে করে কিছুটা পরিমাণ ঠান্ডা জল। তার মধ্যে আমি এখন শ্যাম্পু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটার মধ্যে বেবি শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশও দিয়ে দিতে পারো। তারপরে আমি প্রতিটা ব্রাশকে নিয়ে এক একটা করে এই জলের মধ্যে ঘুরিয়ে নেব। জলের মধ্যে ভালো করে ঘুরিয়ে নেওয়ার ফলে এই ব্রাশগুলোর মধ্যে যে মেকআপগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো জলের মধ্যে চলে যাবে। এইভাবে আমি খুব ধৈর্য সম্পন্নভাবে প্রতিটা ব্রাশকে সুন্দর করে এই জলের মধ্যে দিয়ে গুলিয়ে নেব। তোমরা যারা মেকআপ আর্টিস্ট রয়েছো তারা কিন্তু সবসময় ক্লায়েন্ট করার পরে নিজের ব্রাশগুলোকে সুন্দর করে ক্লিন করবে। এই বিষয়টা যেমন হাইজেনিক হবে এবং তোমার ক্লায়েন্টরা এবং সকলে তোমার এই বিষয়টাকে অনেক বেশি প্রফেশনাল চোখে দেখবে। আমাদের মেকআপ আর্টিস্টদের কিন্তু সব সময় সব কাজের শুরুতে এবং শেষে হাইজিন মেনটেন করা ভীষণভাবে দরকার। কখনোই কোনো অন্য কোনো ক্লায়েন্ট করার পরে সেই ব্রাশ বা সেই ব্লেন্ডার দিয়ে আর একজন ক্লায়েন্ট করা উচিত নয়। যাই হোক, অনেক কথা বলেছি। আমি সবসময় কাজ করার পরে সেটা নিজের কাজ করলেও হোক বা ক্লায়েন্ট করার ক্ষেত্রেও হোক, সব সময় আমি আমার ব্রাশগুলোকে কিন্তু ভীষণ ভালোভাবে যত্ন নিয়ে ধৈর্য সহকারে পরিষ্কার করি। আমি যেভাবে পরিষ্কার করি আজকে আমি তোমাদেরকে সেভাবেই দেখাচ্ছি। আর আজকের এই প্রসেসে তোমরা পরিষ্কার করলে কিন্তু তোমাদের যে ব্রাশ ক্লিনিং যে টুলস থাকে এরকম কোনো রকম টুলসের প্রয়োজন হবে না, আমি সবটাই দেখিয়ে দেব। তারপরেই দেখো আমি ওটাকে ভিজিয়ে রেখে চলে এসেছি। এইবার নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, চা ছাঁকা যে ছাঁকনি হয় সেই ছাঁকনি নিয়েছি। এই ধরনের ছাঁকনি নিলেই কিন্তু সবথেকে বেশি ভালো হবে। লাইলনের নেট টাইপের যেটা থাকে সেটাতে হলে হবে না, এই রকম ছাঁকনিই লাগবে।
এবার এই ছান্নির মধ্যে আমি প্রতিটা ব্রাশকে ভালো করে আলতো হাতে ঘুরিয়ে নিচ্ছি। আমি যেটা এটা ফোনের মধ্যে দেখাচ্ছি ক্যামেরায়, তাই জন্য হয়তো একটু অন্যরকম দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু ভীষণ হালকা হাতে ঘোরাতে হবে। এর মধ্যে যে আরও এক্সট্রা মেকআপ প্রোডাক্টটা রয়েছে সেটা পুরোটা বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা পুরোপুরি ক্লিন হয়ে যাচ্ছে। তো চলো এইভাবে পুরো প্রসেসটা কমপ্লিট করে নেওয়া যাক। আজকের এই ভিডিওটা আমার কোনো প্ল্যানিং ছিল না করবার। আমি নিজের ব্রাশগুলোকে ক্লিন করছিলাম, ভাবলাম আমি কিভাবে ক্লিন করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে ভিডিওটা তোমাদের কাছেও অনেক বেশি হেল্পফুল হবে। এইবারে দেখো আমার এগুলো পুরো ক্লিন করা হয়ে গেছে, আর দেখো কি পরিমাণে মেকআপ প্রোডাক্ট এই জলের মধ্যে রয়েছে। এই রকমই কিন্তু ময়লা জল বেরিয়ে যায়, একদম ভালোভাবে ক্লিন হয়ে যায়। এইবার আমি এই ময়লা জলটাকে ফেলে দেব, দিয়ে নতুন করে আবার পরিষ্কার জল নেব। এবার আমি তোমাদেরকে দেখাবো ছান্নির মধ্যে ব্রাশগুলো ঘোরানোর ফলে কি হলো। দেখো আমি এই মগটার মধ্যে ব্রাশগুলোকে রেখেছি, আর এর মধ্যে একদম ক্লিন পরিষ্কার জল, একটুও পরিমাণে মেকআপ প্রোডাক্ট ওর মধ্যে দেখা যাচ্ছে না। এইবার চলো এটাকে আরেকটু বেশি হাইজেনিক করে নিই। আমি নিয়ে নিয়েছি এখানে একটা ডেটল, তোমাদের কাছে স্যাভলন ডেটল যেটাই থাকবে সেটাই নিতে পারো। আমার কাছে ডেটল ছিল তাই আমি ডেটল নিয়ে নিয়েছি। আবার চাইলে তোমরা সুথলও নিতে পারো, সুথলও কিন্তু ভীষণ ভালো হবে, সুথল কিন্তু অ্যান্টিসেপটিক। এইবার আমি যে বাটিটাতে করে জল নিয়ে এসেছিলাম এই জলের মধ্যে কিছুটা পরিমাণে ডেটল দিয়ে দেব। ডেটলটা দিয়ে নিয়ে আমি এক একটা করে ব্রাশগুলো সব এই জলের মধ্যে চুবিয়ে রাখবো। প্রতিটা ব্রাশ চুবিয়ে দেওয়ার পরে আমি 10 মিনিট ওয়েট করব। 10 মিনিট ওয়েট করে নিয়ে আমি ব্রাশগুলোকে ভীষণ ভালোভাবে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে নর্মালভাবেও শুকিয়ে নিতে পারো। তারপরে দেখো ফাইনাল রেজাল্টটা।
দেখো ব্রাশগুলো কত সুন্দরভাবে ক্লিন হয়েছে। আমি তো তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু যে ব্রাশগুলো নিয়েছিলাম সেই ব্রাশগুলোই এখানে রয়েছে। প্রতিটা ব্রাশ দেখো ভীষণ ভালোভাবে ক্লিন হয়ে গেছে। আমি তোমাদেরকে একটা দুটো ব্রাশ নিয়ে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে একটুও মেকআপ প্রোডাক্ট নেই। এমনকি অনেক সময় আমরা কোনো আইশ্যাডো ব্লেন্ড করলাম বা ব্লাশ ব্লেন্ড করার জন্য এর মাথার ওপরে হালকা একটা রং থেকেই যায়, সেই রংটাও নেই। দেখতে পাচ্ছ ভীষণ ভালোভাবে ভিতর থেকে একদম প্রোডাক্টগুলো বেরিয়ে গেছে। আমি তো বেসিক্যালি এই ব্রাশটা আমার ব্লাশের ক্ষেত্রে বেশি ইউজ করি। দেখতে পাচ্ছ একটুও পরিমাণে এর মধ্যে কিচ্ছু নেই। তো আজকের ভিডিও ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর তোমরা চাইলে কিন্তু ঠিক এই প্রসেস মেনটেন করে এই ভিডিওটাকে দেখে তোমরা তোমাদের ব্রাশগুলোকে পরিষ্কার করে নিতে পারো। যদি ভিডিওটা তোমাদের একটুও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।